রাঙ্গামাটি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের শুরুতেই দেখা যায় আহিরি এবং সাত্যকী বৃন্দাকে বোঝাচ্ছে মিসক্যারেজের অভিনয় করার জন্য, কিন্তু বৃন্দা ভয়ে বলে ওঠে, এটা খুবই কঠিন কাজ, এর জন্য হয়তো আমাকে সিঁড়ি থেকে পড়ে যেতে হবে বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটাতে হবে, তাতে আমি আঘাতও পেতে পারি, আমি এসব পারব না। তখন আহিরি দৃঢ়ভাবে বলে, তোমাকে পারতেই হবে বড় বৌদি, না হলে রাঙাকে ফাঁসানো সম্ভব হবে না। বৃন্দা অবাক হয়ে বলে, রাঙাকে ফাঁসাবে মানে? আহিরি জানায়, তুমি যা করবে তার সব দোষ রাঙার উপরে চাপানো হবে, সবাই ভাববে তোমার মিসক্যারেজ রাঙার জন্য হয়েছে। এভাবেই তারা তিনজন রাঙাকে ফাঁসানোর ষড়যন্ত্র শুরু করে। এরপর ক্লাবে পুজোর মিটিংয়ে দেখা যায় প্রমিতা নতুন থিমের আইডিয়া দেয়। সে বলে এই থিমের মাধ্যমে মেয়েরা নিজেদের অধিকার আদায় করতে পারবে। সবাই প্রমিতার আইডিয়া পছন্দ করে এবং ঠিক হয় এবছর পুজো মণ্ডপ সাজানো হবে এই থিমেই। এদিকে রাঙাকে হাসতে খুশি দেখে প্রমিতা নবরুণকে বলে, দেখো রাঙা আজ কতটা খুশি, মেয়েরা যখন ভালোবাসা পায় তখনই তাদের মনে এমন খুশি আসে। নবরুণ বলে, সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু মাঝখান থেকে আহিরি এসে গণ্ডগোল পাকাচ্ছে। প্রমিতা শান্তভাবে জানায়, চিন্তা করো না, রাঙা এখন নিজের অধিকার আদায় করতে শিখে গেছে। এরপর একলব্যকে দেখা যায় নিজের আলমারি থেকে কাপড় বের করতে। হঠাৎ পেছন থেকে আহিরি এসে তাকে জড়িয়ে ধরে। এতে একলব্য রেগে গিয়ে বলে, এই সময় তুমি আমার ঘরে কেন? কেউ দেখে ফেললে কি ভাববে? আহিরি নির্লজ্জভাবে বলে, খারাপ ভাবার কিছু নেই, আজ সকালেই তো ঠিক হলো এই বাড়িতে রাঙার যতটুকু অধিকার আছে আমারও তাই। কিন্তু একলব্য স্পষ্ট জানিয়ে দেয়, আমার জীবনে শুধু রাঙার জায়গা আছে, সে সবসময় আমার বিপদে পাশে থেকেছে। বাইরে দাঁড়িয়ে রাঙা সব শুনছিল এবং মনে মনে খুশি হয়। আহিরির আগে বলে, আমি তোমার জন্য এত কিছু করলাম আর তুমি তার কোনো মূল্যই দাও না, আমার কারণেই তো তুমি চাকরিটা পেয়েছ। একলব্য শান্তভাবে উত্তর দেয়, এই জায়গাটাতেই রাঙা আর তোমার মধ্যে পার্থক্য আছে। রাঙা শুধু দিয়ে যায়, কোনো প্রতিদান চায় না, কিন্তু তুমি কিছু করলেই তার বদলে কিছু চাও। এসব শুনে আহিরি কষ্ট নিয়ে বলে, আমি বুঝেছি, তোমার মনে জায়গা পেতে হলে আমাকে অপেক্ষা করতে হবে, একদিন তুমি বলবেই আমি তোমার জীবনে আছি, ছিলাম আর থাকব। এসব বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর রাঙা একলব্যের প্রিয় জিলাপি নিয়ে আসে। জিলাপি খেয়ে একলব্য খুশি হয়, রাঙা তাকে খাইয়ে যায় এবং তারা দুজন কিছু রোম্যান্টিক মুহূর্ত কাটায়। কিন্তু হঠাৎ অদিতি ঘরে ঢুকে পড়ে। তাদের দেখে একলব্য ও রাঙা লজ্জায় পড়ে যায়। অদিতি জানায়, সত্যজিৎবাবু নিচে এসেছেন, জরুরি কথা আছে। রাঙা নিচে গিয়ে সত্যজিৎকে জিজ্ঞেস করলে তিনি বলেন, একটা সুখবর আছে, ফরেস্ট টিম থেকে সরকারি নিয়োগ হচ্ছে, তোমাকে লিস্টে নেওয়া হয়েছে। এই খবর শুনে রাঙা খুশিতে ভরে ওঠে। প্রমিতা বলে, সরকারি চাকরি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। ঠিক তখনই একলব্য এসে বলে ওঠে, এখন রাঙাই সুযোগটা নিতে পারবে না, শহরের কালচারের সাথে সে সবে মানিয়ে নিচ্ছে, সামনে জাতীয় প্রতিযোগিতা আছে, পড়াশোনারও চাপ আছে, তাই আমার মতে এখন তাকে এর সাথে জড়ানো উচিত নয়।
প্রমিতা বিষয়টা ভেবে দেখার সময় চায়, আর সত্যজিৎ বিদায় নিতে গেলে রাঙা তাকে পুজোয় আসার নিমন্ত্রণ জানায় এবং জানায় অদিতি নাচ পরিবেশন করবে। সত্যজিৎ প্রতিশ্রুতি দেয় সে আসবেই। শেষ দৃশ্যে দেখা যায় প্রমিতা একলব্যকে বলে, তুই সত্যজিৎ বাবুর মুখের ওপর না বলাটা ঠিক করোনি, সরকারি চাকরি পাওয়া কত ভাগ্যের ব্যাপার সেটা তো জানিস। একলব্য তখন রাঙার উদ্দেশ্যে বলে, ওকে জিজ্ঞেস করো ও এখানে থাকবে নাকি আমাকে তোমাকে ছেড়ে চলে যাবে। এসব বলে একলব্য সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়, আর অদিতি চুপি চুপি এই কথাগুলো শুনে মনে মনে হাসতে থাকে। আজকের রাঙামাটি ধারাবাহিক এখানেই শেষ।